harekrishna, জয় জয় mahaprasad কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, তো আজকে আমরা নতুন একটা ভিডিও দেখতে যাচ্ছি। তো আশা করি আপনার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, এই হলো আমাদের শ্রী শ্রী কানিলাল বিগ্রহ ইসকন মন্দিরের রথযাত্রা উপলক্ষে নয় দিন ব্যাপী যে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, সেই আয়োজনে আমাদের ইসকন মন্দিরের প্রতিদিন তিন বেলা ভক্তদের মাঝে সম্পূর্ণ ফ্রিতে মহাপ্রসাদ বিতরণ হয়। তো আজকে আমরা দেখাবো আপনাদেরকে সেই মহাপ্রসাদ বিতরণ ভিডিও। তারপরে দেখতে পাচ্ছেন যে আমাদের প্রভু মাতাজিরা অনেক সুন্দর করে সার্ভিস করছেন। যে আমাদের সবজি, হ্যাঁ, পটল, আলু, সয়াবিনের রসা আর ডাল, এই যে অন্ন। তারপর সকলেই এখানে যারা যারা আসেন তারা সকলেই মন ভরে তৃপ্তি করে প্রসাদ পাচ্ছেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে সকলেই প্রসাদ পাচ্ছেন সিরিয়ালভাবে অনুযায়ী, মাতাজি এবং প্রভুরা সবাই মিলে। তো এক এক করে সবাই লাইনে ধরে আসতেছে এবং আমাদের ওয়ান টাইম প্লেট, হ্যাঁ, তারপরে সুন্দর করে সার্ভিস করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এরকম আমাদের তিন বেলাই, এই নয় দিন ব্যাপী তিন বেলায় অনুষ্ঠানে আমাদের প্রসাদ সার্ভিস করা হয়। সকাল নয়টা বাজে, দুপুর দুইটায় এবং কি রাত্রে সাড়ে আটটা নয়টা বাজে খিচুড়ি মহাপ্রসাদ। তো এইভাবে হাজার হাজার ভক্ত প্রতিনিয়ত আমাদের প্রতিদিন মন্দিরে আসতেছেন। তো সকলে কি সুন্দর করে দেখেন প্রসাদ পাচ্ছেন। অনেক জায়গায় টেবিল করে দিয়েছেন, যেহেতু আমাদের প্রসাদ হল রুম এখনও কমপ্লিট হয়নি, সেই জন্য আমাদের এই ছাদ ছাউনির নিচেই সব এখানে সেখানে টেবিল চেয়ার রাখা আছে। তো প্রভুরা যে যেভাবে পাচ্ছে, কেউ দাঁড়ায় খাচ্ছে, কেউ বসে পাচ্ছে, যে যে যেভাবে পাচ্ছে প্রসাদ খাচ্ছেন। সবাই মন ভরে তৃপ্তি সহকারে জগন্নাথের মহাপ্রসাদ পাচ্ছেন। যে আমাদের আদিত্য প্রভু ও প্রসাদ নিচ্ছে। সকলেই আসবেন মন্দিরে। আমাদের এই মন্দিরে নয় দিন ব্যাপী অনুষ্ঠানে আজকে আমাদের অষ্টম দিন, আগামীকালকে আমাদের উল্টো রথযাত্রা মহোৎসব। তো আপনারা সকলে আসবেন ভগবান জগন্নাথের কৃপা লাভের জন্য। শাস্ত্রে বলা হয়েছে যে কেউ যদি ভগবান জগন্নাথকে রথে দর্শন করেন তার আর পুনর্জন্ম হয় না। তো অবশ্যই আপনারা আসবেন। এই দেখতে পাচ্ছেন আমাদের মাতাজিরা এখানে সবজি কাটতেছে, হুম, এদিকে সবজি কাটা, আর এই যে আমাদের স্টকের চাল, আলু, মিষ্টি কুমড়া, এই সবজিগুলো প্রতিনিয়ত ভক্তরা এসে কাটে। হুম, তো এইভাবে <clears throat> যদি আপনি সেবা করতে চান মন্দিরে, তো মন্দিরে আসবেন। যে প্রভুরা অনেক সুন্দর করে সেবা করছে সবাই, সবাই সবার সহযোগিতার মাধ্যমে আমাদের এই অনুষ্ঠানগুলো সাফল্যমণ্ডিত করতে আপনারা সকলে আসবেন। এই যে আমাদের প্রভুরা, ওনারা ঠাকুরগাঁ থেকে আসছেন আমাদের মন্দিরে রান্না করার জন্য। পুরো একটা টিম রান্নার, এই নয় দিন ব্যাপী অনুষ্ঠানে যা রান্না করা লাগে সবগুলোই প্রভুরা করে। ওদের প্রতি বছর আমাদের এই ঠাকুরগাঁ থেকে টিমটা আসে। তো আপনারা সকলেই আমাদের ইসকন মন্দিরে আসবেন। আর ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমাদের পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকবেন। আর যদি আমাদের ইউটিউব থেকে দেখেন তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকুন সবাই। জয় জয় mahaprasad কি জয়, Jai Jagannath বলদেব সুভদ্রা মহারানী কি জয়, জয় রথযাত্রা মহোৎসব কি জয়, হরি বল, Jai Jagannath.